আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নামাজের দোয়ায়ে মাসুরা আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো দোয়ায়ে মাসুরা আমরা নামাজের শেষ বৈঠকে তাশাহুদ দুরূদ শরীফের পরে লাস্টে এই দোয়ায়ে মাসুরা আমরা পড়ে থাকি। তো আমরা অনেকেই পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে নামাজের দোয়ায়ে মাসুরা শুদ্ধ উচ্চারণ করে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা এই দোয়াটি শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক। দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা, আমরা অনেকে এই যে আল্লাহুম্মা বলে থাকি, এখানে লাম খারা জবর লা লেখা আছে, কিন্তু এখানে ল বলে উচ্চারণ করতে হবে, অর্থাৎ মোটাভাবে উচ্চারণ করতে হবে। কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা ল বলে উচ্চারণ করব। দেখুন, আল্লাহুম্মা, হুম এখানে গুন্নাহ করতে হবে। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী, ইন এখানে ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ করে পড়ব। তারপরে নুন ইয়া জের নি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তাই এখানে এক আলিফ টান হবে। ইন্নী, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, যালামতু নাফসি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। মা এখানে ইকফা গুন্না, নুন সাকিন অথবা তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতরে যেই কোনো একটি হরফ আসলেই নুন সাকিন অথবা তানউইনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। তো আমরা এই তানউইনওয়ালা মিমকে গুন্নার সহিত পড়ব। যুলমান কাসীরা, যুলমান কাসীরা।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب ولا يغفر الذنوب إلا أنت। লা এখানে তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে তিন আলিফ টেনে পড়ব। ইল্লা আনতা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি। লি এখানে একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এই মদকে মধ্যে তবাই বলা হয়। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল গফুরুর গফুরুর রহিম রহিম। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আমি এখন এই নামাজের দোয়ায়ে মাসুরা আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে আপনারা একটানে সহি শুদ্ধ করে রিডিং শিখে নেবেন। দোয়ায়ে মাসুরা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নামাজের দোয়ায়ে মাসুরা সহিহ শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।